চাঁদপুরের মতলব উত্তর উপজেলার দক্ষিণ গালিমখা গ্রামে কয়েকটি বেদে পরিবারের অত্যাচার, ভূমিদস্যু সন্ত্রাসী কর্মকাণ্ডে অতিষ্ঠ হয়ে পড়েছে এলাকাবাসী। শুধু তাই নয়, ওই বেদে পরিবারের বিরুদ্ধে কেউ কথা বললেই বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়। তাদের অত্যাচারী কর্মকাণ্ডের প্রতিবাদে ও বেদের পরিবার উচ্ছেদের দাবিতে শনিবার দুপুরে গালিমখা আঞ্চলিক মহাসড়কে মানববন্ধন করেন এলাকাবাসী। মানববন্ধনে বক্তারা বক্তব্য দেন, বলেন সমাজসেবক ফজলুল হক খান, মোহাম্মদ নান্নু খান, সাইফুল ইসলাম মিয়াজি, স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ ইউনুস, সুমন খান, মোজাম্মেল হক, আবু সাইদ খান, রাশিদা বেগম ও মমতাজ বেগম সহ আরো অনেকে। সময় এলাকার শত শত নারী পুরুষ মানববন্ধনে অংশগ্রহণ করেন। সময় বক্তারা বলেন, গত 10 থেকে 15 বছর আগে ওই বেদে পরিবারটি ধনগোদা নদীতে নৌকায় বসবাস করত। পরে তারা সরকারি জায়গায় বাড়ি নির্মাণ করে বসবাস শুরু করে। এখন তারা কয়েকটি পরিবারে রূপান্তরিত হয়ে আমাদের দক্ষিণ গালিমখা গ্রামের মানুষের উপর অত্যাচার শুরু করেছে। আমাদের ফিশারির মাছ ধরে নিয়ে যায়, আমাদের বাড়িতে লাকড়ি বা অন্য যা কিছু পাই তা নিয়ে যায়। কিছু বললেই আমাদের বিরুদ্ধে বিভিন্ন জেলায় মিথ্যা মামলা দেয়। এ পর্যন্ত 8 থেকে 10 জনের নামে মিথ্যা মামলা দিয়েছে। তারা সরকারি জায়গা দখল করে ঘর নির্মাণ করতে চায়, কিছু বললেই মারমুখী আচরণ করে। তাদের অত্যাচারে আমরা অতিষ্ঠ। আমরা মামলা করেছি, দ্রুত এই বেদেদেরকে এখান থেকে আইনগতভাবে উচ্ছেদ করার জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানান মানববন্ধনকারীরা।